আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। আজকে আমি দেখাবো আমি সিঙ্গাপুরে যে হোটেলটাতে থাকি, আমি যেখানে থাকি সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা মূলত টোয়েন্টি ফোর গ্যালাং রোডে। তো এটা হচ্ছে লাইমিং হোটেল। তো হোটেলের এটা প্রথম গেট। গেট দিয়ে ঢুকেই আপনারা দেখতে পাবেন একদম সুন্দরভাবে নার্সারির একটা বাগান করে রেখেছে হোটেলের মালিক। হোটেলের মালিকটা আসলে অনেক শৌখিন একজন মানুষ, তিনি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখেন একদম গ্রামীণ পরিবেশের মতো। তো এটা হচ্ছে নার্সারি এবং ডান পাশে একটা ছোট্ট বাগানও আছে দেখতে পাবেন। এটা হোটেলের মূল করিডোর গেট। এখানে হচ্ছে বস আর কি গাড়ি পার্ক করে রাখে। আর এটা হচ্ছে ছোট্ট বাগান। ওই যে ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, ওইটা মুরগির খুঁটি আর কি, আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলে থাকি। এবং এখানে এই যে ছোট্ট একটা পানির একটা ইয়া আছে যেখানে আপনার কচ্ছপ আছে। আর পাশাপাশি সামনেও দেখতে পাবেন আপনারা এই যে এখানে একটা মোরগ। তো একদম আপনার গ্রামীণ পরিবেশ সবকিছু। এটা হচ্ছে আম বা আমের গাছ। এখানে এই আমের গাছে সারা বছরই আম ধরে থাকে। আমরা একদিন আসলে খেয়েছিলাম, খুবই টেস্ট আমগুলো। তো এটা হচ্ছে মূলত কার পার্কিং। এখানে গাড়ি পার্কিং করে রাখা হয়, বিভিন্ন কোম্পানির গাড়ি এবং বিভিন্ন গেস্টদের প্রাইভেট কার থেকে শুরু করে। তো সামনে যেটা, এটা হচ্ছে মূল গেট, মেইন গেট এটা। এবং ওই যে যে মাঝখানের গাড়িটা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওইটা আমার গাড়ি, এই যে মাঝখানেরটা আর কি। তো আপনাদেরকে আবারও হাত দিয়ে দেখাবো পরে। আর এটা হচ্ছে মূল স্পেসটা আর কি হোটেলের সামনে। তো এই এটা হচ্ছে মূল গেট সামনে, এবং এই যে আমার যে গাড়িটা দেখতে পাবেন। তো খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ হোটেলটা, লাইমিং হোটেল। এবং এখানে বিভিন্ন গেস্টরাও থাকে। আর ওপরের ভাগে এখানে ওয়ার্কার থাকে বিভিন্ন কোম্পানির, নিচের অংশে বিভিন্ন গেস্টরা আসে একদিনের জন্য, দশ দিনের জন্য, পাঁচ দিনের জন্য। যারা সিঙ্গাপুর ঘুরতে আসে তারা মূলত এখানে ইয়া করে। তো এটার ঠিক ডান দিকে আপনার বাম দিকে এখানে একটা ছোট্ট নার্সারি আছে ভিতরে, ওখানে পাশাপাশি ডান দিকে আপনারা দেখতে পাবেন এখানে মূলত বসে থেকে অনেকে আড্ডা দেয় বা খাবার দাবারও খায় অনেক সময় এই ডান পাশে আর কি। এখানে যে খাবারের বিভিন্ন ইয়া আর কি। তো কাজ করে এসে সবাই এখানে বসে থাকে, আড্ডা দেয়। আর পাশাপাশি এই হোটেলটাতে আসলে ওয়াইফাইও আছে, ওয়াইফাই সুবিধা আছে। এখন আমরা মূল করিডোরে ঢুকবো। ঢুকেই ডান পাশে আপনারা দেখতে পাবেন হচ্ছে রিসিপশনে যারা বসে থাকে, এবং এই যে আপনারা দেখতে পাবেন তো রিসিপশনে যারা আর কি রিসিভ করে। এবং এই যে ডানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তিনতলা, চারতলা, দুইতলা ওঠা যাবে। এবং বাম পাশে আপনার কিছু ট্রফি দেখতে পাবেন। এবং এই করিডোরের বিভিন্ন ওয়ালে আপনি দেখবেন যে চমৎকার কিছু ফটোগ্রাফি রেখে দিয়েছে এবং বিভিন্ন দেশের টাকার নোট দেখতে পাবেন আপনারা। তো সব মিলে আর কি হোটেলের পরিবেশটা খুবই চমৎকার। দেখেন খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে হোটেলের বসের আসলে কি বলে যে তার চয়েজের, তার যে একটা রুচির প্রশংসা করতেই হয়। আর সরাসরি স্ট্রেট গেলে দেখতে পাবেন লিফট আছে, এবং লিফটের ডান পাশে রুম নম্বর সাত, ওটাতে আমি থাকি। তো সব মিলিয়ে আর কি হোটেলটা অসাধারণ। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি লম্বা হয়ে গেছে, আজকের মতো এখানে। ইনশাআল্লাহ প্রতিনিয়ত চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। নিত্য নতুন সিঙ্গাপুর সম্পর্কে বিভিন্ন ভিডিও, বিজনেস সম্পর্কে বিভিন্ন ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।